জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করে মতামত জানাবে নির্বাচন কমিশন। একথা বলেছেন সিইসি AMM Nasir Uddin. রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে রাজনৈতিক দলের সাথে সংলাপে একথা জানান তিনি। বৃহস্পতিবার এই আয়োজনের প্রথম দিন ডাকা হয় ১২টি দলকে।
মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন একই দিনে রেফারেন্ডাম, এই যে গণভোট হবে আর জাতীয় নির্বাচন হবে। নির্বাচন কমিশনের মতামত কি, তারপরে চ্যালেঞ্জিং হবে কিনা আর ভোটের উপর প্রভাব পড়বে কিনা। এক নম্বর হচ্ছে আমার তো বক্তৃতাটা শোনার সুযোগ হয় নাই, আমি আপনাদের সাথে এখানে মিটিংয়ে ছিলাম, আমি বক্তৃতা শুনি নাই। একটা জিনিস যেটা আমি শুনি নাই, এটা উনি কোন লাইনে বলেছেন, কি বলেছেন আর ওনাদের প্রস্তাবটা কি ইত্যাদি বিস্তারিত না জেনে কিছুক্ষণ মন্তব্য করা ঠিক না। আমরা ফর্মালি বিষয়গুলো জানলে তখন আমরা এক্সারসাইজ করে আমাদের লোক সব বসে আমাদের কমিশনে আলাপ আলোচনা করে তখন আমরা একটা মতামত দিতে পারবো।